কেমনে তোমারে বলি আমি যে তোমার কথারও প্রেমে পড়ি। দুনিয়ার সবাই জানে তুমি মাটির মানুষ, কিন্তু আমার কাছে তুমি আসমানের পরী।
দরকার হলে ঠকে যাব, কিন্তু ঠকাবো না। এক নারীতে আসক্ত হয়ে থাকবো, তবুও দ্বিতীয় কোনো নারীকে এই বুকে জায়গা দিব না।
তুমি ছাড়া আমার কারো প্রতি মায়া হয় না। তোমারে যে কত ভালোবাসি তুমি কল্পনাও করতে পারো না।
আমার দিন কাটে তো রাত কাটে না জানো রে।
এই যে ম্যাডাম, আপনি কিন্তু অনেক স্পেশাল। ওয়েট ওয়েট, অন্য কারোর জন্য না, শুধু আমার জন্যে।
যারে ভালোবাসেন তার নাম কি? নাম বলতে তো সমস্যা নাই, তাই না? বইলা যান।
মায়াবতী, আমি আকাশের চাঁদও দেখেছি, দেখেছি হাজার তারা, কিন্তু আমার নজরে তুমি মায়াবতী সেরা।